সারাদিন দেখি লুচ্চামি করে, সারাদিন দেখি বদমাশি করে, বারো গুল লোকে মাথে। আর বিয়ার আগে কইব মসজিদের মেসাবে কু দিনদার বেটি চাও, তোমার কপাল মুড়া ফুরন দি বাইরে এবার কথা রে ভাই। সারাদিন দেখি বারো গুল লোকে ফোন মাতিয়া যদি দিনদার বেটি চাও, আল্লাহর কসম খাইয়া খুইয়ার সারা মেসাব হলে তুকাইয়া দিলেও এর বাদেও দেখবা বেটি গো বারো গুল লোকে ফোন মাত্রা হো ঠিক কিনা। তুমি যদি জমিন বদমাশ হও, লুচ্চা হও, তুমি যদি জমিন নটা হও, তোমার কপাল হল আল্লাহ একটা লুচ্চা বেটি মিলাইয়া দিবা। হাজার চেষ্টা করিয়াও তুমি বালা বেটি পাইতা নাই, নাউজুবিল্লাহ। তুমি বইন যদি বেপর্দা বেহায়া হও, তুমি বইন যদি লুচ্চি হও, হাজারো খান্দার পরেও আল্লাহ তোমার কপাল বালা কোনো বেটা মিলাইয়া দিতা নাই, নাউজুবিল্লাহ। যারা বারো গুল্লকে ফোনমাতো, বারো নারী জাতির সতীত্ব নষ্ট করো, হাজার বার কেন হাজার বার শ্রদ্ধা দিয়াও যদি মসজিদের মেসাব দিয়াও হই না তুকাও। আমি জাবির হুসাইন আল্লাহর আয়াতর তাফসীর দি বুঝাইয়া যাই আর ও খান্তা মিলাই লাইছ রে ভাই, তুই যে বেটি ভাই শতকু বারো গুল্লকে ফোন মাত্রা কিনা হো ঠিক কিনা মিলাই লিও, মিলাই বাদে ফোন করিও, বলে হুজুর দেখান হইছলাই ইখান রাইট হইছ। ইগু বিয়া করার বাদে ফেসবুকও ছাড়বার লাগি বিয়া করছইনি, ইগু বন্ধুর লগে মাথাইবার লাগি বিয়া করছইনি। আমার অর্থ মায়ার দুষ্টরে বা মাথিলাও থুরা ও আড়ুয়ার গরর আড়ুয়া, তুই লইলে শোরুম থাকি নয়া গাড়ি, তোর বন্ধু একলা ছাড়িবার লাগি। আর যদি কি আঠা ময়দা মূর্খর বি সিনাবিট লাগাইয়া বটর সেটু শম্ভুসাগর পার্ক খালি বোমারা চক্কর দিতে ইগু বাঙ্গালুয়া ঠিক। Your understand? আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার জমিনের উম্মত হল, আমি নবী তোমরা রে কইয়ার যখন কোন পুরুষে কোন নারী জমিনের মধ্যে বিবাহ করবায়, ও নারী জাতির দিনদারি আর মুত্তাকি পরহেজগারি দেখিয়া তোমরা বিয়া করিও। নারী জাতির খানদান আর মার আর বাবার পরিচয় বালা করি লইয়া জমিনের মধ্যে তুমি বিয়া করিও। কারণ ঘরের রমণী যদি সুন্দর হয়, দিনদার মুত্তাকি হয়ে যায় রে ভাই, গোটা ঘর আল্লাহ দিনদার বানাইয়া দিবা। সুবহানাল্লাহ। হযরত নবী ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আর সাহেবজাদা হযরত নবী ইসমাঈল যাবিহুল্লাহ বিবাহ করলা। নবী ইব্রাহিম আলাইহিস সালাম বাড়ির মধ্যে তশরিফ নিলেন, বার তাকিয়া তিন মর্তবা সালাম দিলা। ও ঘরের পুরুষ মানুষ যদি করো তাকে দরওয়াজা খান তাকুল। ই বেটিয়ে নবী ইব্রাহিম রে না চিনিয়া গেটটাতে উঠিল রওয়াই, কইল রে বা বুড়া বেটা খান তাকিয়া আমারে বড় তোমার ডিস্টার্ব করডায়, ই ঘরের বেটা মানুষ বাড়িত নাই। নাউযুবিল্লাহ। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গে সঙ্গে কইলা রে বা মা, ঘরের বেটা মানুষ যদি বাড়িত তখন নামি যাই আর গিয়া মগর দুইটা কথা তোমারে হইয়া যায়, আর ই ঘরের বেটা মানুষ ঘর আইলে তুমি ও কথা ওখান তা শুনাইয়া দিও। সর্বপ্রথম আমার পক্ষ থাকি সালাম জানাইও, আর দুই নম্বরে হইয়া দিও তান ঘরের দরওয়াজার চৌকাঠ পরিবর্তন করতা। নাউযুবিল্লাহ। ই বেটি গু আসলো মগা, মগা বুঝনি, ইগে চৌকাঠ আর বুঝছে না।
নবী ইসমাইল যাবিহুল্লাহ বাড়িতে তশরিফ আনলেন। আওয়ার লগে লগে বাবার সেন্ট পাইলার বা, কারণ নবী নবীর সেন্ট পাইন, বাপে বাপর ফুয়ায় বাপর শরীরের সেন্ট বুঝতে পারে। নবী ইব্রাহিম আলাইহিস সালাম বাড়ির থাকি বাড়িয়ে গেছেন, তার নাকর মধ্যে খুশবু ঢুকলো, ভিতরে ঢুকিয়া অধিকার খোলা, ও আমার স্ত্রী, ই বাড়ির মধ্যে কোনো মানুষ আইসলানি? বুড়ে হা, একজন সাদা চুলওয়ালা সাদা দাড়িওয়ালা একজন মুরব্বী মানুষ ইয়া বারে তাকি চিল্লানি শুরু করছেন, তাহলে তার লগে তুমি কিতা ব্যবহার করছ? বুড়ে ও তাকি ও ব্যবহার খানটা আমি শুরু করেছি, তাহলে যাইতে সময় তোমারে কোনো কিছু হইয়া গেছলানি? ও আল্লাহর বান্দি হলো, ও আমার স্বামী ইসমাইল আলাইহিস সালাম, বুড়া বেটায় যাইতে সময় আমারে কইয়া গেল, এক নম্বরে তান সালাম আপনি গ্রহণ করতা, আর দুই নম্বরে কইছেন গরর চৌকাঠ পরিবর্তন করতা। নাউযুবিল্লাহ। নবী ইসমাইল ওয়া আলাইকুমুস সালাম জানাইয়া কইলার বাবন, যে মুরব্বী মানুষ তোমার বাড়ির মধ্যে আইয়া তোমারে ডাকিসলা, এই নিয়া থাকলা আমার জনম দুঃখিনী বাবা, তান সালাম আমি গ্রহণ করলাম। আর দুই নম্বরে যে কইছেন গরর চৌকাঠ পরিবর্তন করতাম, এই চৌকাঠ হইয়া থাকলো তুমি আমার স্ত্রী, তোমারে আমি ডিভোর্স দিলাম। নাউযুবিল্লাহ। বুঝছো নি যুবক হল, আমরা বেটিন লইয়া তো বটরশিদ থাকি করিমগঞ্জ ঠাউন বাড়া, আর নবী ইসমাইলে বেটি লইয়া হরছইন নি। হ্যাঁ হ্যাঁ, আমরা বুড়া বুড়িয়া খাইলে খাওয়ার মরলে মর, মুগর আমার সুন্দরী তুতাই কেন লাগে, এটা হে দাও বেজার হইছ নি? ওলা কিছু যুবক হলে খরইন না নি ভাই, মা বাপ গুল্লি মারো, ভাই বোন গুল্লি মারো, আমার সুন্দরী খাইছে নেখলা খাইঠা আগলা খাইঠা, আমি বটরে সিট থইয়া করিমগঞ্জ ঠাউন যাই গিয়া। ও বোন দেখো ইয়ার বাইর লগে বাইরে ফেস লাগাইয়া আলগাইতে পারো, বোন ফেস লাগাইয়া আলগাইতে পারো, মা বাপরে আলগাইতে পারো, কিন্তু ইতার রিজেক তোমার ই বাড়ুয়ায় আনে না, ইটা আল্লাহ অন দিয়া দেন, ঠিক কিনা ভাই? ইটা হরি গেলে তোমার বাড়ুয়ার রিজেক থাকে, ইটা উবাস থাকতা নাই, বরং তোমার রিজেক আল্লাহ টাকা হলাইব। বুঝছো নি যুবক ভাই আইন তোরে কইয়া, এর লাগে আমার এই আঠা ময়দালির প্রেম ভরিয়া মা বাপরে ভাউরিও না, হুশ করিও। এরাই দুনিয়ার সপ্তাহ, আমরা মা বাপ আমরা দুনিয়ার শ্রেষ্ঠ সম্পদ। ভাইয়ান বুঝা যাননি? হ্যাঁ। নবী ইসমাইল আলাইহিস সালাম দুই নম্বর বিবাহ করলাম, বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার লগে লগে কয়েকদিন পরে নবী ইব্রাহিম খলিলুল্লাহ আবার তশরিফ আনলা রে ভাই। আনার লগে লগে বারে তাকি সালাম জানাইলা, সালামের জবাব নাই, ও আগর বেটির মতো ব্যবহার করলা। নাউযুবিল্লাহ। যাইতে সময় কইলা রে বা মা, আমি তোমারে কইয়া দিয়ার, এই ঘরের বেটা মানুষ যদি আইন আমার পক্ষ থাকি সালাম জানাই, আর দুই নম্বরে কইয় তান ঘরের চৌকাঠ পরিবর্তন করতা। নাউযুবিল্লাহ।
নবী ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বাড়িতে তশরিফ আনার পরে বুঝতে পারলাম আমার বাবা আইজ আমার বাড়ির থেকে নিশ্চয় ঘুরিয়া গেছেন। জিকার করবালে করলা রে বা আমার স্ত্রী, এই বাড়ির মধ্যে সাদা চুলওয়ালা সাদা দাড়িওয়ালা কোন মুরব্বী তশরিফ আনলেন? বলে হা। তাহলে তুমি তার লগে কিতা আচরণ করছো, ব্যবহার করছো? বলে আমি ও ব্যবহার করিয়া তানে ঘুরাইয়া দিছি। নাউযুবিল্লাহ। নবী ইসমাইলে কইলা রে বা আমার এই মুরব্বী বেটায় তোমারে যাইতে সময় কিচ্ছু হইয়া গেছলানি? বলে হা হইয়া গেছেন। এক নম্বর তান সালাম তুমি গ্রহণ করতাই, আর দুই নম্বরে তোমার ঘরের চৌকাঠ পরিবর্তন করতাই। নাউযুবিল্লাহ। নবী ইসমাইলে কইলা রে বা আমার স্ত্রী, এই সাদা চুলওয়ালা সাদা দাড়িওয়ালা যে মুরব্বী আমার ঘরের মধ্যে তশরিফ আনলা, এই নিয়ে তাকলা একমাত্র আমার বাবা, এই জমানার সবচাইতে শ্রেষ্ঠ নবী নবী ইব্রাহিম খলিলুল্লাহ। তার লগে তুমি এমন খারাপ আচরণ করার কারণে আমার বাবার অন্তরে বড় কষ্ট পাইছে, তাই আমারে সালাম জানাইয়া কইছেন তোমারে ডিভোর্স দিতাম। নাউযুবিল্লাহ। দুই নম্বরে বেটি তালাক হয়ে গেল। তিন নম্বরে আবার বিবাহ করলা। বিবাহর কয়েকদিন পরে নবী ইব্রাহিম খলিলুল্লাহ তশরিফ আনয়। আনার পরে বারের তাকিয়া আসসালামু আলাইকুম, ওয়া আলাইকুম আসসালাম কর তাকিয়া, জি আপনি কে? আমি আইছি একজন পথচারী মেহমান, ই ঘরের মুরব্বী মানুষ কি করে আছেন? বলে জি না। দয়া করিয়া আপনি ঘরে তশরিফ আনেন, আমার স্বামী আমারে যাইতে হইয়া গেছেন, কোন পথচারী মেহমান যদি আমার বাড়ির মধ্যে আয় তানে নাস্তা না করাই আমি বিদায় দিতাম না, আপনি দয়া করি আমার রুমের মধ্যে আপনি প্রবেশ করেন, আমি আপনার মেহমানদারির ব্যবস্থা করি আর আমি আপনার নাস্তার ব্যবস্থা করি। আর নবী ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, ও আল্লাহর বান্দি, আমি নাস্তাও করি আর না, গরো হামাই আর না, মগর আমি যাই আর গিয়া ই গরর মুরব্বী মানুষ গরো আবার বাদে, পুরুষ মানুষ জিম্মাদার গরো আবার বাদে আমার পক্ষ থাকি তুমি তানে সালাম জানাইও, আর দুই নম্বর কথা কইও তান গরর চৌকাটার পরিবর্তন করতা না। সুবহানাল্লাহ। কিতা কইছো নিকা ব্যবহারে কি ভাই? হ্যাঁ, এর লাগি ওলা বেটি তুমি বিয়া করিও রে ভাই, যে বেটির ব্যবহার থাকি তোমার মা আরাম পাইন, বাপে আরাম পাইন, ওলা বেটি জমিনও তোমার জীবন সঙ্গিনী জমিনও বানায়। যে বেটির ব্যবহারে তোমার ভাই আরাম পায়, তোমার বইনে আরাম পায়, তোমার বাড়ির কোনো মেয়ে ফকির আর মিসকিনও যদি প্রবেশ করে, তোমার বেটিয়ে দূর দূর করিয়ে তাড়িয়ে না দিয়া ও মিসকিন মানুষের জমিনও সম্মান করে। হো ঠিক কিনা? আমরা প্রায় বেটি না মিসকিন রে ভিক্ষা দেওয়া বাদ দিলাই, নাকর ডিফা দিল, ও বই খানো তো অহংকারী খড্ডায়, কিসের এত বড়াই খড্ডায়? সম্পদ তো তোমার বাপে দিছই না, সম্পদ তোমার দাদা দিছই না, সম্পদ তোমার চোদ্দ পুরুষে দেয় নাই, সম্পদ দিয়েছে একমাত্র আল্লাহ। দূরে হোক ঠিক কিনা ভাই? সম্পদ কে দিয়েছে? আরো দূরে বলেন কে দিয়েছে? তাহলে এক মিসকিন এসেছে, নাকর ডিফা দিচ্ছে কেন? কাল যদি তোমাকে আল্লাহ ফকির বানিয়ে দেয় কি করবেন? কোনো পাওয়ার আছে? হ্যাঁ, অ্যাটিটিউড আর বড় স্ট্যাটাস, আবার দূরে সর দূরে সর, এড়ির গররে এড়ি, দূরে সরিয়ালার গর দূরে সরিয়ালা। খাই যদি তরে গেছে কি হয় দূরে সরে দূরে সরে কেমন লাগবে?
আমার কথা বেজার হইতরা নি, আমার কথা রাগ কতরা নি, ইলা কিছু না খুসা বেটির আমরা সমাজও আসইন না নি। হ্যাঁ মেসা বকলাইল ভরিয়ে দাও বা ও মুল্লা ইয়াস, এত খারাপ ভাষা কিছু বেটিন থর যেটা সহ্য করা যায় না। এর লাগি তাইর ঘর থাকি যখন প্রোডাকশন হয় এগুলো ওলা জানোয়ার মার্কা হয়। হ্যাঁ হাসান আনি ভাই, এর লাগি তো কিছু কিছু ভাই আনতে দেখছো না নি, মার আঠারো বছরের ভালোবাসা, পঁচিশ বছরের ভালোবাসা, বাপর পঁচিশ বছরের ভালোবাসা ফালাইয়া কিছু কিছু বাইয়ান বাইয়ানতে বনিন লইয়া দৌড়াই না নি। কেন হৌ যে তোমার ব্যবহার, তোমার আখলা। সময় শেষ হয়ে গেছে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার মাথায় বেজার হইছেন আপনারা? হ্যাঁ, এর লাগি জীবন সঙ্গীও না বানাইও ভাইয়াই, খালি তুতা দেখিয়া বানাইও না, মুখর ফেস কাটিং দোলা মালদই আমার তুতা দেখিয়া বানাইও না, ওলা চরিত্র এক চরিত্রবান এক নারী বানাও। কারণ গড় সুন্দর, গড় সুখী হয় রমণীর গুণে। কিয়র গুণে ভাই বলেন, কিয়র গুণে গড় সুখী হয়? রমণীর গুণে। গড় বানিয়ে ফাঁকার গড় বানানির বাদে যদি চৌকাটুকু তেরা লাগান গড়ের ডিজাইন বাড়িব না কমব? কমব নানি? তবে ইস ই কিগে লাগাইল এই ডিজাইন খানতা দিয়া মানুষের গড়ের চৌকাট সেগুন লাগাও বা সরল লাগাও সুজা লাগায় সুন্দর লাগায়। তে গড়ের বেটি গু তো সুন্দর নানি, গড়ের বেটি গু সুন্দর নানি, ইগু বিয়া করার বাদে ফেসবুকও ছাড়বার লাগি বিয়া করছইনি, ইগু বন্ধুর লগে মাথাইবার লাগি বিয়া করছইনি। আমার অর্থ মায়ার দুষ্টরে বা মাথিলাও থুরা ও আড়ুয়ার গড়ের আড়ুয়া, তুই লইলে শোরুম থাকি নয়া গাড়ি, তোর বন্ধুর একলা ছাড়িবার লাগি। হ্যাঁ বেটি ইগু গড় সুন্দর ভাই, ইগু সেলফি তুলিয়া ফেসবুক মুখার মুবারক নাই, ফেসবুকও যতকে দেখবা গুনায় কবিরা হইব না গুনায় সগীরা হইব? গুনায় কবিরা নানি, গুনায় কবিরা নানি। লাগে ওটা আড়ুয়া বন্ধু হকলে কইয়ার তোমার বেটি ফেসবুকও ছাড়িয়া ই ভালোবাসা প্রকাশ করিও না, আর হ্যাপি ম্যারেজ লাইফ ইকান প্রকাশ করিয়া কোনো লাভ নাই, বুঝছেন নি? বিয়া করছো বেটি দিলা ফর্দার সহিত আনতায় হন্তা কি বুর্গা লাগাইয়া ওলা গরুর ভিতরে ফর্দার ভিতরে থাকতো, তোমার বাইও তোমার বোর মুখ দেখতো না। যদি শরীয়তর মূল মাসলাত যাও তে তোমার সরু বাইও তোমার বোর মুখ দেখতো না। ওরা তো মানুইনি হেগে কইব ও ভাই সাহেব তোরা সাদ্দা দেও না, তাই না কইব ও ভাবি তোরা ফানি দেও না। এর লাগি তো গুণা বেশ হয়, এর লাগি সমাজও দিনা বেশ মাইন করিও না মুরব্বী হলে জোয়ান হলে যেন দিনা হয় অন আমরা চোখ মুদিলাই, আর দিন যেন দিনা হওয়ার সম্ভাবনা নাই অন আমরা গরম থাকি। হালাকে অন হজাক থাকুক কোয়া, অন হজাক থাকুক কোয়া, যেন দিনা হওয়ার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট শরীয়তে।
আপনার হালি হইলে কি তো হইলো, আপনি বাইক লইয়া থাইরু ঘুরিবার কথা না, তোমার বউ লইয়া ঘুরো, যাই যাচ্ছে। তোমার ওয়াইফ রে ফর্দার সহিত ফর্দার সহিত লইয়া তুমি জামাইয়ে শম্ভুসাগর পার্কও যাওয়ার শিলচর পার্কও গিয়া গফর যাই যাচ্ছে, মগর শালিকা লইয়া নাই, চাচাত্ত বোন লইয়া নাই, মামুত্ত বোন লইয়া নাই, ফুফুত্ত বোন লইয়া নাই, ফুফাত্ত বোন লইয়া নাই। কথাগুলা ক্লিয়ার না ভেজাল আছে? বলেন ভেজাল আছে? ক্লিয়ার। মই আন্নাকে বুঝাইতেছি তে আঙ্গর দেশের মাইয়া গুলারে ফর্দার ভিতরে ঢুকা হেতে আঙ্গরে কইল হুজুর আন্না আইছেন খাইয়া হুইতালন, আঙ্গর দেশের মাইয়া গুলা বেশি ভালা না। আমি কইলাম বেটা আমি ভারত থেকে আইছি তোর এখানে নসিহত করার জন্য, এখানে তোর মাইয়া দি মুই কি আমি কি করি? বলে হেতে আঙ্গর দেশের মাইয়া তো খুবই খারাপ, আনে বাইরে বাইরে না। সিটাগাং গেছিলাম, সিটাঙ্গা পয়সা বুঝেন তো, হ্যাঁ হেতি হয়েছে। এলাকা নারী জাতি সম্মানের জাতি, মায়ের জাতি, এরা শ্রদ্ধা সেলুট জানায়, এরা দুর্বল জাতি। কথা বুঝা যার ভাই? সোনা চিনইন তো, সোনা সোনা মানুষে খানত হয় ড্রেইনও, সোনা মানুষের ড্রেইনও হয় না আলমিরাত। আর বাঙ্গালুয়াটিন ড্রেইনও না আলমিরাত? হ্যাঁ বাঙ্গালুয়াটিন ড্রেইনও কেন? এটার দাম নাই, এটার দাম নাই। আর সোনা মানুষে আলমিরাত তো এখানে দাম আছে, লোকের থালা আরো বড় ঘুমারে খেনে ভাই চুরি হয়ে যাব। সোনা সম্মান দিন আমার নারী গু তোলা, ইগু যদি ফর্দার ভিতরে দেখে ইগু সোনা, আর যদি গিয়ে আঠা ময়দা মুর করবি সিনাবিট লাগাইয়া বটর সেটু শম্ভুসাগর পার্ক খালি বোমারা চক্কর দিতে ইগু বাঙ্গালুয়া ঠিক। Your understand? হ্যাঁ, তো বাঙ্গালুয়া টিনের দাম বেশ না কম? হ্যাঁ, লাগি বনিন্তরে হইয়ার পর্দা লাগাও। আর যুবক সকলে হরতাল শুরু করো না, চাকরি পাইবার লাগে হরতাল করো না, হরতাল করো না যে যদি পর্দাওয়ালা বেটিন পাই না তে বিয়া করছি না, করবো না, পারবাই নি করতায়? ও দেখবা গাঁর সারা ফুরিনতে হবে সুবহান আল্লাহ, এটা তো পুরো বেতাকে স্ট্রাইক করছো, আর পর্দার ভিতরে হামাও ওলা নানি ভাই। আমার মাতে আপনারা খুব গুসা করতরা। নারী জাতি সম্মান লাগি গরর সুন্দর হইল আমরা গরর রমণী যে আমার বোন বোনটে যদি কোনো মানুষে খারাপ ভাষায় গালি দে, আপনি বাইয়ে শুনলে বালা লাগবো না খারাপ লাগবো? আপনি বাবা শুনলে খারাপ লাগবো না ভালা লাগবো? তো আপনি যে ফুরিরে ডিস্টার্ব করতরা বাইক লইয়া, মেসেঞ্জারও ডিস্টার্ব করতরা, হোয়াটসঅ্যাপও ডিস্টার্ব করতরা, ইমোট ডিস্টার্ব করতরা, ইগো তো কারো না কারো বোন, কারো না কারো বাই পাগনি, কারো না কারো মেয়ে না নি। তো আপনার বোনটা ডিস্টার্ব করলে আপনার অসুবিধা হয়, আপনি অন্যর মেয়েরে ডিস্টার্ব করলে অসুবিধা হয় না, এটা কেমন বিচার ভাই? হ্যাঁ, আমরা সমাজ ওলা আইছে, এত নির্লজ্জ সমাজ, এত বেহায়া সমাজ, এক ফুরিরে বিয়ার মাত দিলে হয় আমি বুকিং।
রুটিন বিয়া লইয়া আইও না, মিছা মাতছিনি যুবক সকল কৌসাইন এইটটি পার্সেন্ট ফুরিনতে কইবা ইনো বিয়া দিয়া লাভ নাই বা আমার জুড়া ওই এড়ির করে এড়ি কিতা দি জুড়িছ, হ্যাঁ এর লাগি তো দুই দিন বাদে খালি শুধু মই। হ্যাঁ কি সমাজ আইছি রে ভাই, যে এখন কুর জমানার ফুরিনতে যখন কইতরা আমি জুড়া, ইতার গড়টা কি দেখুই নাই বা ইটা তো তার বয়ফ্রেন্ড লইয়া গরু আইছিব না। হ্যাঁ কোন যুগ আমরা বাস করিয়া, কোন সমাজে আমরা বাস করি, আমরা তো হায়া লাগা দরকার, আমরা লজ্জা লাগা দরকার। চোদ্দই ফেব্রুয়ারি আওয়ার বাদে ফুরিনতে লাইন ধরি লাইন মহাসড়ক। এটা যুবক হল খাড়াও, বটরসির যুব সমাজ খাড়াও। ই এলাকার যদি কোনো ফুরিরে দুই নম্বরই ফোন ভাও, খালি বালা করে সূত্রার ডাল দি শুধু শুরু করো, আর ফুয়াইন্তরেও ভাও তে ফুয়াইন্তর বাইরানি শুরু করো। অত হইল পদক্ষেপ, খালি ওয়াজ ঘুরাইলেও শেষ নাই ডিউটি, ওটা কিছু পদক্ষেপ লও। ই এলাকাত কোনো সুৎকুর মরি গেলে ইগুর জনতা সুৎকুর দি ফোরাও পারবাইনি, ইটা দম নাই। আর কিছু মেশা বকল টেকা পাঁচশো ভাইয়া কি আনলে তারে মাফ দিলাও যাবা, তুমি হয়তো গুণা হচ্ছে তারে মাফ দিলাও যাবা। সুৎকুরি গুল্লকে সারা দুনিয়ার মেশা বকলে খবরের দ্বারা গিয়াও যদি দোয়া করেন, আমি জাবির হুসাইনের লাল কলম দি সিগনেচার দিয়া কসম খাইয়া হইয়া যাই, আর এই সুদকুর দিয়ে আল্লাহ মাফ দিতা নাই। নাউযুবিল্লাহ। কোন বেটায় বেটি মারিয়া যদি জানে মারিলায়, ই জালিম মরি গেলে ওলা জালিম দিয়া তার জনতার নমাজ পড়াইও, আলিম হল দেই ফোড়া নিল আইও না। সারা আলিম হলে খান দিয়াও যদি তার লাগি দোয়া করো রে ভাই, আল্লাহর কসম খাইয়া খাইয়ার ই দোয়া আল্লাহ এলাও করতো নাই, ই জালিমর লাগি জাহান্নাম ওয়াজিব। নাউযুবিল্লাহ। পূজা গেছে নি ভাইয়া? লাগি আমরা রে আল্লাহ সম্মানী এক জাতি বানাইছে। আমার মা বোন নিতা সম্মানী, বাজার থেকে এগু কমলা খাইলেও মানুষে পর্দা আলাদা পায় না নি ভাই? কমলা চুলিয়া কেউ বেসাত লাগলে লইবানি আপনারা? ও সাধারণ বাড়িই তো আমরা রে কমলা এগু চুলিয়া আধা ঘন্টা দেরি হয়ে গেলে কমলা থেতলি যায়, নরম হয়ে যায়, ই কমলা আর কেউ খায়নি খেনে ভাই। ইগু বেগরও গেছে গিয়া আমার বই নেগু যখন বেফর্দা হইব, ইগুরে গাঁর ফুয়াইতে দেখবা, ইগুরে বেগানা বেঠাইতে দেখবা, ইগুর দাম কমবো না বাড়িব? কমবো। এলে কি নারী জাতিরে পর্দা থারাই না, অসুবিধা কিতা? আপনার বই নেগুরে মোটা সুটা কাপড় দিয়া বুর্গা দিয়া যদি সমাজও ছাড়ইন, শরীয়তে আপনারে বাধা দিবনি? শরীয়তে আপনারে বাধা দিবনি? তাহলে আপনি আপনার বোনকে পর্দার ভিতরে রাখেন না কেন? কে বাধা দিল আপনারে? এই জন্য তো আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ও নবীর স্ত্রী হল, উম্মাহাতুল মুমিনিন হল, আল্লাহ তোমাদেরকে সম্মানিত বানাইছে, ইজ্জতওয়ালা বানাইছে। তুমি তাই হর সময় জাহিলিয়তের যুগের মহিলার লাখান বেহায়াপনা উলঙ্গপনা অবস্থায় রাস্তা বাই বারইও না। সুবহানাল্লাহ।
তফসিরে দুররে মনসির লেখরা, পৃথিবীর যত মুমিন মুমিনাতর নারী সকল জমিন আছে, যত পুরুষ জাতির নারী সকল জমিন থাকবা, এরারে আল্লাহ সম্মানিত বানাইছে, ইজ্জতওয়ালা বানাইছে রওয়াই। সারা নারী সকল পর্দার ভিতরে তাকিও, সুবহানাল্লাহ। জাহিলিয়তর যুগের নারী সকল লাখান বেহায়াপনা উলঙ্গপনা অবস্থায় রাস্তা বাই বাড়িও না। যখন বেফর্দার বেহায়ার লাখান রাস্তা বাই বারইবাই, আর রাস্তার মধ্যে যত আউল ফাউল যত আড়ুয়া বাড়ুয়া ছেলে হলতা হওয়া, এটাই তোমাদেরকে ডিস্টার্ব করবো, ঠিক কিনা? এক বই নাকি যদি বুর্গা লাগায়, মুখ হিজাব লাগায়, শরীরও মোটা কাপড় লাগায়, বটর শিটটা কি যদি এখানে সেটেলমেন্ট পর্যন্ত হাঁটিয়া যায়, আর কোন পুরুষে যদি তাই মুখ গান দেখে না, হাত গান দেখে না, ফাউ গান দেখে না, ইগু জোয়ান না বুড়া বুধ ভাই বনি, বুধ ভাই বনি। আর জোয়ান বুড়া যদি বুধ ভাই না, তে বাইক লইয়া করে দি গুঠাইব নি। আমার বইনি এই গান বুঝে নাকি? আমার মা এই গান বুঝেন নাকি? আমার বাগনি এটা বুঝে না কেন? লাগি বনি তোরে সম্মানিত বানাই। ও ভাই, পর্দাওয়ালা হইলে বিয়াওয়ালা বালা দেখা তুই কো। সারাদিন দেখি লুচ্চামি করে, সারাদিন দেখি বদমাশি করে, বারো গুল লোকে ফোন মাথে, আর বিয়ার আগে কইব মসজিদের মেসাবে কু দিনদার বেটি চাও, তোমার কপাল মুড়া ফুরন দি বাইরে এবার কথা রে ভাই। সারাদিন দেখি বারো গুল লোকে ফোন মাতিয়া যদি দিনদার বেটি চাও, আল্লাহর কসম খাইয়া খুইয়ার সারা মেসাব হলে তুকাইয়া দিলেও এর বাদেও দেখবা বেটি গো বারো গুল লোকে ফোন মাত্রা হো ঠিক কিনা? আমি কইয়ান না, কোরআনে কারিমে কর আল খাবিসাতু লিল খাবিসিনা ওয়াল খাবিসুনা লিল খাবিসাত। তুমি যদি জমিন বদমাশ হও, লুচ্চা হও, তুমি যদি জমিন নটা হও, তোমার কপাল আল্লাহ একটা লুচ্চা বেটি মিলাইয়া দিবা। হাজার চেষ্টা করিয়াও তুমি বালা বেটি পাইতাই নাই, কও নাউজুবিল্লাহ। তুমি বইন যদি বেপর্দা বেহায়া হও, তুমি বইন যদি লুচ্চি হও, হাজারো খান্দার পরেও আল্লাহ তোমার কপাল বালা কোনো বেটা মিলাইয়া দিতা নাই, কও নাউজুবিল্লাহ। আবার আল্লাহ বলে ওয়াত-তাইয়্যিবাতু লিত-তাইয়্যিবিনা ওয়াত-তাইয়্যিবুনা লিত-তাইয়্যিবাত। আর যদি তুমি নামাজি হও, তুমি দিনদার হও, তুমি পুরুষ মুত্তাকি হও, তুমি খান্দা লাগতো না, দোয়া করার প্রয়োজন হইতো না, আল্লাহ তোমার কপাল দিনদার বেটি মিলাইয়া দিবা, কও সুবহানাল্লাহ। লাগি যারা ফোনমাতিয়া বিয়া করো, বিয়া বাদে একবার আমার ওয়াজ মিলাইয়া দেখিলিও। যারা বারো গুলোকে ফোনমাতো, বারো নারী জাতির সতীত্ব নষ্ট করো, হাজার বার কেন হাজার বার সজ্জা দিয়াও যদি মসজিদের মেসাব দিয়াও হই না তুকাও। আমি জাবির হুসাইন আল্লাহর আয়াতর তফসির দি বুঝাইয়া যাই, আর ও খান্তা মিলাই লাইছ রে ভাই, তুই যে বেটি ভাই শতকু বারো গুলোকে ফোন মাত্রা কিনা হো ঠিক কিনা মিলাই লিও, মিলাই বাদে ফোন করিও, বলে হুজুর দেখান হইসলাই ইখান রাইট হইস। লাগি তোমার চরিত্রর লগে তোমার বেটি মিলব। আপনি যদি দিনদার হয়, মুত্তাকি পরহেজগার হইন, তে বেটিওলা হইবা, বালা বেটি হইবা, দুনিয়ার বাসা বেশি হইবা, হয়তো খালা হইতে পারো, মগর চরিত্র আখলাক বালা থাকবো, হো ঠিক কিনা ভাই? হ্যাঁ।